নমস্কার দর্শক, আমি রুজিনা রয়েছি আপনাদের সঙ্গে। আপনাদেরকে জানিয়ে রাখতে চাইবো, Sandeshkhali জনবিস্ফোরণ হচ্ছে। আপনারা আগেই শ্রীলঙ্কার ছবি দেখেছেন। শ্রীলঙ্কার ছবি দেখে আপনারা ভাবছিলেন এখানে যদি অনেকেই অনেক নেতা নেত্রী মন্তব্য করেছিল, ঠিক পশ্চিমবাংলায় যদি শ্রীলঙ্কার শ্রীলঙ্কার মতো পরিস্থিতি হয় তখন কি হবে। এখানে রীতিমতো দেখা যাচ্ছে শাহজাহান শেখ বেতাজ বাদশা যাকে বলি সন্দেশখালীর, সেই শাহজাহান শেখ পলাতক, তাকে আর পাওয়া যাচ্ছে না। কিন্তু তার যারা তার যারা সেনারা ছিল তারা দাপিয়ে বেড়াচ্ছিল Sandeshkhali, ঠিক তারাই পড়েছে ক্ষোভের মুখে। তারা একের পর এক সাধারণ মানুষের চাষযোগ্য জমি নিয়ে ভেড়ি করেছিল, সেই ভেড়িগুলোকে দখল করেছিল। এবার মানুষ জনবিস্ফোরণ সৃষ্টি হয়েছে মানুষের মধ্যে, তারা ঝাঁটা খিল নিয়ে এগিয়ে যাচ্ছে, রীতিমতো দেখা যাচ্ছে তাণ্ডব চলছে। আর তৃণমূল কংগ্রেস কর্মীরা অপরদিকে তারা কি বলছে জানেন? তারা বলছে যে বিজেপিরা নাকি অত্যাচার করছে। সত্যি কি তাই? তাদের অত্যাচারের সীমা পা পরিসীমা যে পার করে যে বিজেপি নেতাদের কথা বলছে এখন, কিন্তু যারা তৃণমূল কংগ্রেসের যারা ছিল তাদের যে অত্যাচারের সীমা, সেই সীমা পেরিয়ে গেছে এই মুহূর্তে। মানুষের ধৈর্যের বাঁধ ভেঙে গেছে রীতিমতো। সাধারণ মানুষ যারা করে খাচ্ছিল বা সাধারণ মানুষ যারা চাষবাস করে খাচ্ছিল, তাদের তাদের এই মুহূর্তে দেখা যাচ্ছে তাদের সীমা পরিসীমা পার করে দিয়েছে, যেভাবে অত্যাচার করেছে এই শাহজাহান শেখ এবং তার বাহিনী। দেখা যাচ্ছে মানুষের জনবিস্ফোরণ ঘটছে। আর অপরদিকে দেখা যাচ্ছে উত্তম সর্দার, আপনাদেরকে শুনিয়েছিলাম না সেই উত্তম সর্দারের ভাইরাল ভিডিও, যে ওদেরকে তিন দিক থেকে, গ্রামের তিন দিক থেকে ঘেরাও করো, রীতিমতো দেখা গেছিলো তিন দিক থেকে ঘেরাও করে ওদেরকে আটক করব, কুড়ি পঁচিশ জন আছে, আমরা রীতিমতো দুশো জন লোক মিলে তাদেরকে আটক করে তাদেরকে ভালো করে ট্রিটমেন্ট দেওয়া হবে। কিভাবে ট্রিটমেন্ট দেওয়া হতো আগেই তো আপনাদেরকে বলেছি, কোদালের বাঁট দিয়ে তাদেরকে পেটানো হতো। ভাবতে পারছেন কি অমানবিক অত্যাচার করা হতো তাদের উপর? তাহলে সেই মানুষগুলোর ক্ষোভ তো জন্মাবেই, ক্ষোভের বহিঃপ্রকাশ তো হবে এক সময় না এক সময়। এই মুহূর্তে দেখা যাচ্ছে তৃণমূল কংগ্রেস কর্মীরা মানুষের গ্রামবাসীর ক্ষোভে তারা নদী থেকে ঝাঁপ দিচ্ছে। এক সময় অত্যাচার করলে একটা কথা আছে না, পাপ তার বাপকেও ছাড়ে না, ঠিক তেমনই হচ্ছে সন্দেশখালিতে এই মুহূর্তে জনতার রোষে পড়ছে তৃণমূল নেতা নেত্রীরা। তাদেরকে আবার কারা প্রোটেকশন দিচ্ছেন জানেন? কারা প্রোটেকশন দিচ্ছেন বলুন তো? সেই পুলিশরা, সেই উত্তম সর্দার, শিবু হালদারদেরকে কারা প্রোটেকশন দিচ্ছে? পুলিশরা। পুলিশের তৎপরতায় তারা রয়েছে। দেখা যাচ্ছে পুলিশের ঘেরাটোপে পুলিশ তাদেরকে রীতিমতো তাদের উপর না জনবিস্ফোরণ ঘটতে পারে বা তাদেরকে যদি পেটানো হয়, সেই জন্য পুলিশ তাদেরকে গাইড করে রেখেছে। কোন পুলিশ বলুন তো? যেই পুলিশ সেই ইডি সিবিআই যেতে তাদের শাহজাহানের বাড়িতে যখন গেল, সেই পুলিশ, সেই পুলিশের কথা মনে আছে আপনাদের? তারা ব্যাগ পর্যন্ত চেক করে দেখেছিল কি আছে ইডি সিবিআই। আর যে যে কোন পুলিশ বলুন তো, যে পুলিশ ইডি সিবিআই এর অফিসারদের মাথা ফাটিয়ে দেওয়ার পরেও কোনো ব্যবস্থা নিতে পারেননি, সেই পুলিশরা এখন এই শাহজাহান বাহিনীর গ্রামবাসীর তাণ্ডবে যারা রীতিমতো ছুটে পালিয়ে গেছে তাদেরকে আটক করছে। ভাবতে পারছেন পরিস্থিতি কোথায় যাচ্ছে? তবে একটা জিনিস, শ্রীলঙ্কার শুরুটা হয়তো আমি এইটুকু বলতে পারি পশ্চিমবাংলায় শুরু হয়ে গেল। এই সন্দেশখালি থেকেই শ্রীলঙ্কার শুরু হলো, এবার আস্তে আস্তে কোন দিকে যাবে আপনারাও দেখতে পাবেন। আস্তে আস্তে যদি কলকাতার দিকে আসে তাহলে তো জনমানুষের জনবিস্ফোরণ ঘটবে, কারণ মানুষের ক্ষোভ এই মুহূর্তে সীমা পরিসীমা পেরিয়ে গেছে। মানুষ আর অত্যাচার সহ্য করতে পারছে না। এই মুহূর্তে দাঁড়িয়ে তৃণমূল কংগ্রেস কর্মীরা যা তাণ্ডব করেছে, যা মানুষের উপর খেটে খাওয়া মানুষের উপর অত্যাচার করেছে, তারা আর সহ্য করতে পারছে না। সেই জন্যেই আজকে ক্ষোভ, বিক্ষোভ, এই জনবিস্ফোরণ ঘটছে। সুখদেব প্রামাণিক বলছেন?
বলছি, কে বলছেন?
বলছি দাদা, দেখা যাচ্ছে যে জনবিস্ফোরণ ঘটছে সন্দেশখালি, মানুষ তার আর মানুষকে এত অত্যাচার করেছে তৃণমূল কংগ্রেসের নেতারা, তারা এবার জনবিস্ফোরণ ঘটছে, তারা এবার রোষে পড়েছে, জনগণ এবার বেরিয়ে এসেছে, কি বলবেন?
হুম। দাদা, একটা জিনিস ভালো করে বুঝতে হবে, মানুষ জীবনে বাঁচতে চায়, মানুষের বাঁচা ছাড়া কোনো অবলম্বন নেই। যেখানে দাঁড়িয়ে আজকে সন্দেশখালী বা সুন্দরবন উপকূল যে এলাকা আছে, এই এলাকায় মানুষ একদম মানে দেয়ালে পিঠ ঠেকে গেছে। তারা তাদের জীবিকা জীবন দুটো সংশয় সংশয় এবং সংকটের মধ্যে দাঁড়িয়েছে, সংকটের মধ্যে দাঁড়িয়েছে। সেই জায়গায় পরিস্থিতিতে তারা আজকে যে জায়গায় দাঁড়িয়েছে, তারা হয় মরবে নালে মারবে। তাই আজকে তাদের এই গণ আন্দোলন, কারণ চারিদিকে শুধু অনাহার এবং ছিনতাই চলছে। এই সরকার প্রহসন করছে, মানুষের মানুষকে নিয়ে খেলা করছে, যার জন্য আজকে তাদের এই আন্দোলন। এবং এই আন্দোলন আরো তীব্রতর হবে আগামী দিন। দেখবে সন্দেশখালী এবং বিশেষ করে ওই সমস্ত মিনাখাঁ থেকে শুরু করে জীবনতলা ওই এলাকায় মানুষ দিশেহারা হয়ে যাবে একদম পুরো। হ্যাঁ,
কিন্তু সুখদেব দা, তৃণমূল কংগ্রেস কর্মীরা অভিযোগ করছে, বলছে যে বিজেপিরা অত্যাচার করছে।
এটা তো ওরা সারা জীবন এইভাবে বলে এসছে, সারা জীবন এইভাবেই বলছে। এদের এরা এদের মুখ আর মুখোশ দুটো কি এরা নিজেরাই জানে না। আজকে যে কুণাল ঘোষ বলছে যে সব থেকে বড় বড় বেনিফিশিয়ারির নাম হচ্ছে মমতা ব্যানার্জি, সেই কুণাল ঘোষ আবার গিয়ে তেল দিচ্ছে। এরা সকালে একরকম বলে, দিনে একরকম বলে। সব থেকে বড় গিরগিটির নাম হচ্ছে তৃণমূল কংগ্রেস।
না, আমি বলছি এই শিবু হালদার আর এই উত্তম সর্দার, যার ভিডিও ভাইরাল হয়েছিল, এই উত্তম সর্দার, তাদেরকে পুলিশ প্রোটেকশন দিয়ে রেখেছে।
শিবু হালদার, শিবু হাজরা এবং উত্তম সর্দার, এরা শেখ শাহজাহানের সারকে মানে সাগরেদ। আমরা যখন দেখেছি ইডি যখন শেখ শাহজাহানের বাড়ি গেছে, সে একটা গ্যাংস্টার, তার বাড়িতে যখন মানুষের চুরি করার টাকা, রেশন চুরি করার টাকা এবং ওই এলাকার সমস্ত উন্নয়নের টাকা যখন শেখ শাহজাহানের বাড়িতে ছিল, তার বাড়িতে যখন বারবার করে ইডিরা গেছে তদন্ত করতে, কিন্তু তদন্তকে ব্যাঘাত ঘটাচ্ছে কে? না রাজ্য পুলিশ। রাজ্য পুলিশ এখন মুখপাত্রের কাজ করছে। এখন চোরদের বাঁচানোর ঠিকা নিয়ে, মানে টেন্ডার নিয়েছে রাজ্য পুলিশ, ঠিক আছে? এরা বিশেষ করে সন্দেশখালিতে যদি পুলিশ দিয়ে এখন না দাঁড় করানো যায়, তৃণমূল কংগ্রেসের অস্তিত্ব থাকবে না ওখানে, ঠিক আছে?
বলছি শ্রীলঙ্কা সৃষ্টি হয়ে যাচ্ছে তো, যা সন্দেশখালি তাণ্ডব হচ্ছে দাদা।
তুমি একটা জিনিস ভাবতে পারো, এই এটা সেই পশ্চিমবঙ্গ যে পশ্চিমবঙ্গে গতকাল তুমি একটা খবর করেছো যে উত্তরবঙ্গে একটা প্রধান সে কিনা বাংলাদেশের ভোটার, বাংলাদেশের ভোটার। আমি এর আগে বারবার দাবি করেছি যে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ এই দুটোকে মিলিয়ে একটা চক্রান্ত চলছে, ষড়যন্ত্র চলছে। তার জল যেমন নর্থ বেঙ্গলে দেখেছো গতদিন, ঠিক তেমনি সন্দেশখালি ওই উপকূলবর্তী এলাকায় বনগাঁ থেকে শুরু করে বিভিন্ন এলাকা এটা একটা চক্রান্ত চালাচ্ছে বিভিন্ন এই সমস্ত গ্যাংস্টারদের দিয়ে আগামী দিন পশ্চিমবঙ্গকে বাংলাদেশ বানানোর চক্রান্ত চলছে। হিন্দুরা সংকটে এবং পশ্চিমবঙ্গবাসী তারা সংকটে আছে। আগামী দিন আমার বিশেষ করে আমার সন্দেহ বা সংশয়, আগামী দিন শ্রীলঙ্কার মতো একটা অর্থনৈতিক এবং আমরা মানুষ আমাদের হিন্দুত্বের অস্তিত্ব যদি না রক্ষা হয় সেটা তার জন্য আমরা মনে হচ্ছে খুব ভীত সন্ত্রস্ত হবে কিনা আমি সেটা একটা ভাবছি।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য। নমস্কার।